লিমিটের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অসীম লিমিটের মডিউল 2 নিয়ে। আর এক্ষেত্রে আমাদের ফাংশনে লবে nতম মূলের x এর n ঘাত বিশিষ্ট রাশি থাকবে এবং হরে থাকবে x এর এক ঘাতের রাশি। আর আমাদের আনসারটা হবে লবে nতম মূলেরই x to the power n এর সহগ আর হরে হবে জাস্ট x এর সহগটা। এখন কথা হচ্ছে x to the power n এর সহগটা আসলে কি? তা সিম্পলি আমরা চিন্তা করব যে ফাংশন দেয়া থাকবে লবে ওইটার সর্বোচ্চ পাওয়ারের সহগটাকে আমরা বসাবো, আর হরে তো জাস্ট সিম্পলি আমরা x এর সহগটাকে বসাবো। ওকে, আর nতম মূল বলতে আমরা বুঝবো জাস্ট ফাংশনের মধ্যে যতটুকু জিনিস থাকবে ততটুকু জিনিসটাকে আমরা বসাই ফেলবো। এখন n এর মান যদি আমাদের 2 হিসাব করি সেক্ষেত্রে আমাদের 2 তো থাকে না, সেক্ষেত্রে আমরা বর্গমূল যা থাকবে বর্গমূলটাই বসাই দিব। আর n এর মান যদি 3 থাকে that means আমাদের ঘনমূল বুঝায়, জাস্ট ওই ঘনমূলের যেভাবে থাকবে ওইভাবে বসাই দিব। আমরা একটা ম্যাথ সলভ করলে তোমরা জিনিসটা আসলে ইজিলি বুঝতে পারবা। ওকে, আমরা প্রথম ম্যাথের দিকে যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি চিটাগাং ইউনিভার্সিটির 22 সেশনের কোয়েশ্চেনটার দিকে একটু দেখি আমরা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি x এর লিমিট হচ্ছে ইনফিনিটি আছে, আর আমাদের যে মডিউল ওই মডিউলের সাথে মিলতেছে যে লবে nতম মূলের একটা x এর n ঘাত বিশিষ্ট রাশি আছে আর হরে শুধুমাত্র x এর এক ঘাতের রাশি আছে। এখন একটা পয়েন্ট হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল ম্যাথটা কিভাবে করি, অ্যাজ ইউজুয়ালি করি হচ্ছে x এর সর্বোচ্চ পাওয়ারটাকে হর এবং লব থেকে কমন নিয়ে কাটাকাটি করে তারপর হচ্ছে ম্যাথটা সলভ করি। তারই প্রেক্ষিতে আমরা ম্যাথ করলাম। দেখো রুটের ভেতর আমরা এক্স স্কোয়ার কমন নিলাম, রুটের বাইরে যখন আছে এক্স হয়ে গেছে, এক্স এক্স কাটাকাটি চলে গেছে, এরপর আমরা লিমিটটাকে বসাই দিলাম। এখন এটা আসলে অনেক সময় সাপেক্ষ, আমরা যাচ্ছি ট্রিক্সের মাধ্যমে করে ফেলতে। তাহলে আমরা কি জাস্ট 3-4 সেকেন্ডের মধ্যে ম্যাথটা ইজিলি সলভ করে ফেলতে পারি। তাহলে করি তো আমরা দেখি একটু কি বলছিলাম ভাই, আমরা বলছিলাম লবে যা থাকবে ঠিক ওইভাবে লিখবো। কি এনতম মূল, এখন এনতম মূলের এখানে কি আছে, বর্গমূল আছে, রুট, তাহলে আমরা কি বসালাম, জাস্ট হচ্ছে রুটটাকে বসাইলাম। এরপর আমরা কি বলছিলাম, রুটের ভেতরে যে ফাংশন থাকবে তার সর্বোচ্চ পাওয়ারের সহগটাকে আমরা বসাবো। আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ হচ্ছে এক্স স্কোয়ার, তার সহগ হচ্ছে 1, তাহলে লিখলাম হচ্ছে আমরা 1। আর নিচে কি আছে আমরা জানি x এর জাস্ট সহগটাকে বসাই দিব। আমরা দেখতে পাচ্ছি x এর সহগ হচ্ছে -1, তাহলে লিখতাম হচ্ছে -1, that means আমাদের আনসার হচ্ছে -1। ওকে, জাস্ট হচ্ছে 3 থেকে 4 সেকেন্ড সময়ের মধ্যে আমরা করে ফেললাম, আনসার হচ্ছে তাহলে আমাদের -1। ক্লিয়ার? ওকে, নেক্সট ম্যাথে যদি আমরা যাই দেখি ভাই সেম আমাদের মডিউলের সাথে মিলতেছে যে কি x এর লিমিট হচ্ছে ইনফিনিটি, লবে হচ্ছে আমাদের কি আছে nতম মূলের x এর n ঘাত বিশিষ্ট একটা রাশি, আর নিচে হরে আমাদের x এর এক ঘাতের রাশি আছে। তাহলে সেম প্রসেস আমরা করে ফেলি তো ভাই, যে উপরে কি করব, যততম মূল আছে ওইভাবে মূলটা জাস্ট লিখে ফেলবো আমরা। তো আমরা দেখতে পাচ্ছি কি বর্গমূল আছে, that means আমরা √2 লিখবো, আমরা √2, এরপরে রুট লেখার পরে ভিতরে আছে আমাদের কত, যে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ারের সহগ হচ্ছে আমাদের কত 3, কারণ সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার।
ঠিক তারপর আমরা দেখতে পাচ্ছি মাইনাস দেওয়ার পরে আমাদের আরো একটা ফাংশন আছে এবং সেখানেও কি আছে রুট, লিখে ফেললাম আমরা হচ্ছে রুট। এখানেও কি আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার, সর্বোচ্চ পাওয়ার হচ্ছে তাহলে কত এক্স স্কোয়ার 2, তাহলে তার সহগ কত 2, আমরা লিখে ফেললাম 2। আর নিচে তো আমরা জানি জাস্ট হচ্ছে এক্স এর যে সহগটা থাকবে সেই সহগটা আমরা বসাই দিব। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স এর সহগ কত 4, লিখে ফেললাম 4। তাহলে আনসার হচ্ছে আমাদের কত √3 minus √2 divided by 4, same আমাদের আনসার হচ্ছে বি। মানে অ্যাজ ইউজুয়াল কিভাবে করতে হয় সেটা তো আমরা জানি, আমাদের অনেক সময় সাপেক্ষ, তাহলে আমরা সেটা চিন্তা না করে এমসিকিউ ট্রিক্সের মাধ্যমে করে ফেলবো। নেক্সট ম্যাথে যদি আমরা যাই দেখি আমরা সেম আমাদের একই মডিউলের ম্যাথ, তাহলে এটা আমরা করে ফেলি। তো আমরা কি এখানেও দেখতে পাচ্ছি আমরা ভাই কি আছে, উপরে হচ্ছে বর্গমূল আকারে আছে, তাহলে আমরা বর্গমূলটা জাস্ট লিখে ফেললাম। তারপরে কি বলছি সর্বোচ্চ পাওয়ারের সহগ, সর্বোচ্চ পাওয়ার কত এক্স স্কোয়ার, তাহলে আমরা যদি চিন্তা করি তাহলে হচ্ছে এই যে তার সহগ হচ্ছে 1, আর নিচে এক্স এর সহগ কত 3, তাহলে এটাকে যদি আমরা সুন্দর ফরমেশনে লিখি কত হয়ে যায় 1 ডিভাইডেড বাই 3, তাহলে আনসার কত 1/3, that means B হচ্ছে আমাদের আনসার। ওকে ক্লিয়ার। নেক্সট ম্যাথে যদি আমরা যাই দেখি আবার সেম ম্যাথ দেখতে পাচ্ছি আমাদের উপরে বর্গমূল আছে, তাহলে আমরা লিখে ফেললাম বর্গমূলটা দিয়ে দিলাম, রুট দিয়ে দিলাম, তার সর্বোচ্চ পাওয়ারের সহগ হচ্ছে কত 1, আমরা দেখতে পাচ্ছি 1, ওকে ফাইন 1। নিচে আমরা দেখতে পাচ্ছি x plus 1, x এর এক ঘাতের রাশি এবং তার সহগ কত 1, তাহলে আমরা আনসার হচ্ছে কত 1, তাহলে আমাদের আনসার হচ্ছে বি। ঠিক আছে, তারপরে পরবর্তী ম্যাথে যদি আমরা যাই দেখি সেম, এই যে এবার হচ্ছে আমাদের অন্যরকম একটা ম্যাথ। কিরকম ম্যাথ আমরা দেখতে পাচ্ছি এনতম মূলের এবার পারফেক্ট উদাহরণ। তাহলে কিভাবে আমরা দেখতে পাই দেখি তো, আমরা কি বলছিলাম যে রকম ভাবে ওরা আমাকে দিয়ে দিবে ঠিক ওই রকম ভাবে আমরা লিখবো। ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এটা ঘনমূল আকারে দেওয়া আছে, তো তাহলে আমরা ঘনমূল আকারটাকে লিখলাম শুধুমাত্র। ওকে ফাইন, লেখার পরে আমরা কি বলছি ফাংশনের সর্বোচ্চ পাওয়ারের সহগ, আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ পাওয়ার হচ্ছে এখানে কত 3 এবং তার সহগ কত 5, এই লিখে ফেললাম হচ্ছে 5। আর নিচে কি দেখতে পাচ্ছি আমরা জানি 2x plus 3 আছে, x এর এক ঘাতের রাশি, x এর শুধুমাত্র সহগটাকে আমরা লিখে ফেলবো, x এর সহগ হচ্ছে 2, তাহলে হচ্ছে আমাদের আনসার হচ্ছে এটা, দেখতে পাচ্ছি আমাদের আনসার হচ্ছে এইটাই হচ্ছে আমাদের আনসার। ওকে ওকে, আজকে আমাদের এই টপিকের ম্যাথ হচ্ছে এতটুকুই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে স্বাগতম, আসসালামু আলাইকুম।